কিছু কথা, কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে যে এমন যে হুজুর আমরা একই দেশে বসবাস করি, একই দেশে চলাফেরা করি, হিন্দু ভাইয়েরা সংখ্যা লঘু হতে পারে, তারা সংখ্যায় কম, তো তাদেরকে তো আমাদের নিঃসন্দেহে তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের প্রতি নির্যাতন বা জুলুম করা যাবে না।
কিছু কথা, কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে যে এমন যে হুজুর আমরা একই দেশে বসবাস করি, একই দেশে চলাফেরা করি, হিন্দু ভাইয়েরা সংখ্যা লঘু হতে পারে, তারা সংখ্যায় কম, তো তাদেরকে তো আমাদের নিঃসন্দেহে তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের প্রতি নির্যাতন জুলুম করা যাবে না।
আমরা কি জুলুম করি?
আমরা কি জুলুম করি?
কিন্তু আপনারা এক নাস্তিকের কথা শুনেছেন,
কিন্তু আপনারা এক নাস্তিকের কথা শুনেছেন,
মজুমদার, নিঝুম মজুমদার নামটা মনে পড়েছে, অনেকে দেখবেন।
মজুমদার, নিঝুম মজুমদার নামটা মনে পড়েছে, অনেকে দেখবেন।
এই নিঝুম মজুমদার কি একটা কথা বলেছেন, নাস্তিক।
এই নিঝুম মজুমদার কি একটা কথা বলেছেন, নাস্তিক।
এই নিঝুম মজুমদার কিছুদিন পূর্বেই বলেছে যে সাংবাদিকের সামনে এই কথা বলেছে, নাম কি?
এই নিঝুম মজুমদার কিছুদিন পূর্বেই বলেছে, সাংবাদিকের সামনে এই কথা বলেছে, নাম কি?
নিঝুম মজুমদার।
নিঝুম মজুমদার।
প্রয়োজন আপনার সার্চ দিয়ে দেখে নেবেন, একাধিক ভিডিও তার আছে।
প্রয়োজন আপনার সার্চ দিয়ে দেখে নেবেন, একাধিক ভিডিও তার আছে।
এই নাস্তিক নিঝুম মজুমদার বলছে 5ই আগস্টের পর দেশ স্বাধীন
এই নাস্তিক নিঝুম মজুমদার বলছে 5ই আগস্টের পর দেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা ভালো নাই, কষ্টে আছে, জুলুমের মধ্যে আছে।
হওয়ার পরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা ভালো নাই, কষ্টে আছে, জুলুমের মধ্যে আছে। ইউনূস সরকারের লোকরা আর সকলে দল মিলে হিন্দুদের উপরে নির্যাতন করে করে লক্ষ লক্ষ হিন্দু বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
ইউনূস সরকারের লোকরা আর দল মিলে হিন্দুদের উপরে নির্যাতন করে করে লক্ষ লক্ষ হিন্দু বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
এই কথা আসলে সত্য না মিথ্যা?
এই কথা আসলে সত্য না মিথ্যা?
সবাই বললেন না সত্য না মিথ্যা?
সবাই বললেন না সত্য না মিথ্যা?
হিন্দু ভাইরা আমাদের বাংলাদেশে কি কষ্টে আছে?
হিন্দু ভাইরা আমাদের বাংলাদেশে কি কষ্টে আছে, নির্যাতনের মধ্যে আছে, জুলুমের মধ্যে আছে?
নির্যাতনের মধ্যে আছে, জুলুমের মধ্যে আছে? সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
এই নাস্তিক এই কথা বলেছে বাংলাদেশের হিন্দুরা খুব কষ্টে আছে।
এই নাস্তিক কথা বলেছে বাংলাদেশে হিন্দুরা খুব কষ্টে, কষ্ট কখনো নয়।
কষ্ট কখনো নয়, আমার মসজিদের পিছনেই মন্দির আছে, আছে না নাই?
আমার মসজিদের পিছনেই মন্দির আছে, আছে না নাই?
কখনো তারা কেউ বলতে পারবে, প্রমাণ দেখাতে পারবে যে তাদের প্রতি আমরা কষ্ট করে জুলুম করেছি, অত্যাচার করেছি?
কখনো তারা কেউ বলতে পারবে, প্রমাণ দেখাতে পারবে যে তাদের প্রতি আমরা জুলুম করেছি, অত্যাচার করেছি?
বরং না, আমরা তাদের জায়গা থেকে তারা এবাদত করুক, আমাদের জায়গা থেকে আমরা এবাদত করব, কিন্তু তাদের প্রতি আমরা কোনো জুলুম বা অবিচার করব না।
বরং না, আমরা তাদের জায়গাতে তারা ইবাদত করুক, আমাদের জায়গা থেকে আমরা ইবাদত করব, কিন্তু তাদের প্রতি আমরা জুলুম বা অবিচার করব না।
ঠিক না ব্যাঠিক?
ঠিক না?
এটা হলো নবীর আদর্শ।
এটা হলো নবীর আদর্শ।
তবে এইখানে কথা আছে, আল্লাহর নবী
তবে এইখানে কথা আছে, আল্লাহর নবী মক্কা
মক্কা নগরীতেও তিনি এই কথা বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম তারা করবে, কোনো সমস্যা নাই।
নগরীতেও তিনি এই কথা বলেছেন, তাদের ধর্ম তারা করবে, কোনো সমস্যা নাই।
তবে সমস্যা এক জায়গায় আছে, তাদের ধর্ম তারা করবে।
তবে সমস্যা এক জায়গায় আছে, তাদের ধর্ম তারা করবে।
আর এই সুযোগটা নিয়ে
আর এই সুযোগটা নিয়ে
কিছু মানুষের গায়ে জ্বালাপোড়া আছে।
কিছু মানুষের গায়ে জ্বালাপোড়া আছে।
কথাটা কেমন জানেন?
কথাটা কেমন জানেন?
এই হিন্দু ভাইদেরকে নিয়ে তারা সংখ্যালঘু বিধায়, এই সংখ্যালঘু বিধায় তাদেরকে নিয়ে আবার কিছু ভাইরা গেম খেলে।
এই হিন্দু ভাইদেরকে নিয়ে তারা সংখ্যালঘু বিধায়, এই সংখ্যালঘু বিধায় তাদেরকে নিয়ে আবার কিছু ভাইরা গেম খেলে।
গেম খেলে কেমন?
গেম খেলে কেমন?
গেমসটা কেমন জানেন? বলে যে ইসলামী কোনো দল যদি রাষ্ট্রে যায় তোমাদের 12টা বাজিয়ে ছাড়বে, ইসলাম যদি দেশে কায়েম হয়ে যায় তোমাদের দেশে থাকা দুষ্কর হয়ে যাবে।
গেমটা কেমন জানেন? বলে যে ইসলামী কোনো দল যদি রাষ্ট্রে যায় তোমাদের 12টা বাজিয়ে ছাড়বে, ইসলাম যদি দেশে কায়েম হয়ে যায় তোমাদের দেশে থাকা দুষ্কর হয়ে যাবে।
এই রকম কিছু অপপ্রচার আছে না নাই?
এই রকম কিছু অপপ্রচার আছে না নাই?
তখন কিছু ভাইরা তাদেরকে সহযোগিতা করে অতি উৎসাহিত হয়ে কেউ কেউ, আমি কারো দলের নাম বলছি না, এ হোক বা বি হোক, হ্যাঁ, XYZ যেই হোক না কেন, আমি বলতে চাচ্ছি এটা এই সুযোগে আপনি তাদের সহযোগিতা করবেন, সেই জায়গা ঠিক আছে, কিন্তু কোনো দল বা কোনো ব্যক্তি হিন্দু ভাইদেরকে বা তাদের শারদীয় দুর্গা পূজায় শুভেচ্ছা জানাতে পারে না, শুভেচ্ছা জানানো যাবে না, শুভেচ্ছা জানানো যাবে না, সেটা যেই হোক শুভেচ্ছা জানানো যাবে না।
তখন কিছু ভাইরা তাদেরকে সহযোগিতা অতি উৎসাহিত হয়ে কেউ কেউ, আমি কারো দলের নাম বলছেন, এ হোক বা বি হোক, XYZ যেই হোক না কেন, আমি বলতে চাচ্ছি এটা এই সুযোগে আপনি তাদের সহযোগিতা করবেন, সেই জায়গা ঠিক আছে, কিন্তু দল বা কোনো ব্যক্তি হিন্দু ভাইদেরকে দুর্গা পূজায় শুভেচ্ছা জানাতে শুভেচ্ছা জানানো যাবে না, শুভেচ্ছা জানানো যাবে না, সেটা যেই হোক শুভেচ্ছা জানানো যাবে না।
তার কারণ আপনি হিন্দু ধর্মের নিঃসন্দেহে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হলো তাদের নিরাপত্তা দেবে, সেইখানে বিজিবি মোতায়েন করবে, পুলিশ মোতায়েন করবে, প্রয়োজনে আনসার বাহিনী মোতায়েন করবে, র্যাব সেনাবাহিনী মোতায়েন করবে, কিন্তু তাই বলে তাদেরকে শুভেচ্ছা প্রদান করা যাবে, এটা সম্পূর্ণ শিরক।
তার কারণ আপনি হিন্দু ধর্মের নিঃসন্দেহে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হলো তাদের নিরাপত্তা দেবে, সেইখানে বিজিবি মোতায়েন করবে, পুলিশ মোতায়েন করবে, প্রয়োজনে আনসার বাহিনী মোতায়েন করবে, র্যাব সেনাবাহিনী মোতায়েন করবে, কিন্তু তাই বলে তাদেরকে শুভেচ্ছা প্রদান করা যাবে এটা সম্পূর্ণ শিরক।
সম্পূর্ণ কি শিরক?
সম্পূর্ণ কি শিরক?
সম্পূর্ণ শিরক। আমি কোনো এক দলকে নির্দিষ্ট করে বলছি না।
সম্পূর্ণ শিরক। আমি কোনো এক দলকে নির্দিষ্ট করে বলছি না।
আমাদের দলের অবস্থা কেমন জানেন?
আমাদের দলের অবস্থা কেমন জানেন?
নিজেও অপরাধী, ওই খালি বলে ওই অপরাধী, কিন্তু ও এই অপরাধী করে বসে আছে, নিজেও অপরাধের মধ্যে পড়ে আছে, আবার বলছে ওই করছে, ও বলছে ওই করছে, মানে ঠেলাঠেলি, এ বলছে বি করছে, বি বলছে এ করছে।
নিজেও অপরাধী, ওই খালি বল ওই অপরাধী, কিন্তু ও এই অপরাধী করে বসে আছে, নিজেও অপরাধের মধ্যে পড়ে আছে, আবার বলছে ওই করছে, ও বলছে ওই করছে, মানে খেলা এ বলছে বি করছে, বি বলছে এ করছে।
কিন্তু আপনি খেয়াল করে দেখেন সবাই জড়িত, সবার উদ্দেশ্যে একটা আমার ভোট দরকার।
খেয়াল করে দেখেন সবাই জড়িত, সবার উদ্দেশ্যে একটা আমার ভোট দরকার।
শুভেচ্ছা জানানো সম্পূর্ণ শিরক।
শুভেচ্ছা জানানো সম্পূর্ণ শিরক।
শুভেচ্ছা জানানো যাবে?
শুভেচ্ছা জানানো যাবে?
তার কারণ আওয়ামী লীগের জন্য যে মাসালা, বিএনপির জন্য সেই ফাইসালা, জামাত ইসলামের জন্যও সেই মাসালা।
তার কারণ আওয়ামী লীগের জন্য যে মাসালা, বিএনপির জন্য সেই ফাইসালা, জামাত ইসলামের জন্যও সেই মাসালা।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না বেঠিক?
কারো জন্য মাসালা ভিন্ন হতে পারে না।
কারো জন্য মাসালা ভিন্ন হতে পারে না।
শুভেচ্ছা জানানো কেন যাবে না?
শুভেচ্ছা জানানো কেন যাবে না?
আচ্ছা আপনি বলুন তো, যারা মূর্তির মাটি মূর্তির পূজা করছে, যারা দুর্গা পূজা করছে, ওইখানে যারা গেছে, ওইখানে যারা পূজা করছে, এরা কি জান্নাতের পথে হাঁটছে না জাহান্নামের পথে হাঁটছে?
আচ্ছা আপনি বলুন তো, যারা মূর্তির মাটি মূর্তির পূজা করছে, যারা দুর্গা পূজা করছে, ওইখানে যারা গেছে, ওইখানে যারা পূজা করছে, এরা কি জান্নাতের পথে হাঁটছে না জাহান্নামের পথে হাঁটছে?
আবারও বুঝে শুনে বলেন, যারা পূজা করছে, দেবতা, কালী পূজা, দুর্গা পূজা, যে কোনো পূজা হোক, তারা তাদের ধর্ম করছে, কিন্তু সেটা করছে, যারা এই পূজাগুলো করছে, এরা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে?
আবারও বুঝে শুনে বলেন, যারা পূজা করছে, দেবতা, কালী পূজা, দুর্গা পূজা, যে কোনো পূজা হোক, তারা তাদের ধর্ম করছে, কিন্তু সেটা করছে, যারা এই পূজাগুলো করছে, এরা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে?
তাহলে জাহান্নামের দিকে কেউ হাঁটছে, আপনি বলছেন শুভেচ্ছা, সোহরাওয়ার্দী দুর্গা পূজার শুভেচ্ছা আপনি নিবেদন প্রদান করছেন, তার মানে কেউ জাহান্নামে যাচ্ছে আর আপনি এখানে শুভেচ্ছা প্রদান করছেন, এটা কখনো হতে পারে না।
তাহলে জাহান্নামের দিকে কেউ হাঁটছে, আপনি বলছেন শুভেচ্ছা, সোহরাওয়ার্দী দুর্গা পূজার শুভেচ্ছা আপনি নিবেদন প্রদান করছেন, তার মানে কেউ জাহান্নামে যাচ্ছে আর আপনি এখানে শুভেচ্ছা প্রদান করছেন, এটা কখনো হতে পারে
না।
না।
শুভেচ্ছা, এটা বাংলার দুইটা শব্দ একত্রিত করে শুভেচ্ছা হয়েছে।
শুভেচ্ছা এটা বাংলার দুইটা শব্দ একত্রিত করে শুভেচ্ছা হয়েছে।
একটা হলো শুভ প্লাস ইচ্ছা।
একটা হলো শুভ প্লাস ইচ্ছা।
এক নম্বর কি?
এক নম্বর কি?
শুভ। শুভ মানে কি?
শুভ। শুভ মানে কি?
ভালো, সুন্দর।
ভালো, সুন্দর।
আর ইচ্ছা, ইচ্ছা মানে আপনার মন মতন মনে গ্রহণ করা বা আপনার স্বতঃস্ফূর্ত মতামত আছে।
আর ইচ্ছা, ইচ্ছা মানে আপনার মন মতো মনে গ্রহণ করা, আপনার স্বতঃস্ফূর্ত মতামত আছে।
তার মানে শুভ বলতে তাদের এই পূজাটা কি শুভ বা ভালো?
তার মানে শুভ বলতে তাদের এই পূজাটা কি শুভ বা ভালো?
ইচ্ছা তার মানে আপনি তাদের সেই পূজাটাকে ভালো বলছেন, সুন্দর বলছেন, এটা আপনি ইচ্ছাভাবে আপনি সেটা মেনে নিচ্ছেন।
ইচ্ছা তার মানে আপনি তাদের সেই পূজাটাকে ভালো বলছেন, সুন্দর বলছেন, এটা আপনি ইচ্ছা ভাবে আপনি সেটা মেনে নিচ্ছেন।
বলি সুবহান, নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ, সবাই সুবহানাল্লাহ বলে দিচ্ছিল।
সবাই সুবহানাল্লাহ বলে দিচ্ছিল আরেকটু হলে। এটা কি বলতে হবে?
কি বলতে হবে?
দরদের আমার শোনন, শুভেচ্ছা দেওয়া যাবে না, সেটা যেই দলের যেই হোক না কেন, কিন্তু মনে রাখতে হবে আমার দলের লোক করছে আমি দেখছি না, ওদের দলের লোক করলেই দোষ।
দরদের আমার শুভেচ্ছা দেওয়া যাবে না, সেটা যেই দলের যেই হোক না কেন, আমার দলের লোক করছে আমি দেখছি না, ওদের দলের লোক করলেই দোষ।
আবার ওরা করছে, ওরা আবার আমাদের দিকে আঙ্গুল তাকাচ্ছে।
আবার ওরা করছে, ওরা আবার আমাদের দিকে আঙুল তাকাচ্ছে।
এই যে আপনি আমি মিলে এইভাবে প্রত্যেকের যার যার দল থেকে এটা করছে, শুভেচ্ছা জানানো যাবে না।
এই যে আপনি আমি মিলে এইভাবে প্রত্যেকের যার যার দল থেকে এটা করছে, শুভেচ্ছা জানানো যাবে না।
তবে এতটুকু অবশ্যই মাস্ট বি করতে হবে, তাদের অধিকার দিতে হবে।
তবে এতটুকু অবশ্যই মাস্ট করতে হবে, তাদের অধিকার দিতে হবে।
সেই অধিকারটা হলো ইসলামী রাষ্ট্রের জন্য ফাইসালা হলো, মাসালা হলো, সংখ্যা সংখ্যা লঘু যারা হবে, সংখ্যায় কম যারা হবে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, চামার হোক আর যেই হোক না কেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তাদের এবাদত করার জন্য, তাদের পূজা করার জন্য নিরাপত্তার নিশ্চিত ব্যবস্থা কিন্তু করতে হবে।
সেই অধিকারটা হলো ইসলামী রাষ্ট্রের জন্য ফাইসালা হলো, মাসালা হলো সংখ্যা সংখ্যা লঘু যারা হবে, সংখ্যায় কম যারা হবে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, চামার হোক আর যেই হোক না কেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তাদের ইবাদত করার জন্য, তাদের পূজা করার জন্য নিরাপত্তার নিশ্চিত ব্যবস্থা কিন্তু করতে হবে।
এটা করতে হবে।
এটা করতে হবে।
এইখানে আমাদের কোনো বাধা আছে?
এইখানে আমাদের কোনো বাধা আছে?
আমাদের বাধা নাই, আমাদের আপত্তিও নাই।
আমাদের বাধা নাই, আমাদের আপত্তিও নাই।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের দিন ধর্ম আমাদের কাছে।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের তোমাদের কাছে, আমাদের দিন ধর্ম আমাদের কাছে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ঠিক?
দরদরা আমার, এবার শোনন, অনেকে প্রশ্ন করেছে আমাদের কাছে।
দরদে আমার, এবার শোনুন, অনেকে প্রশ্ন করেছে আমাদের কাছে।
প্রশ্নটা হলো, আমরা এই সহানুভূতি দেখাতে গিয়ে আমরা একই সমাজে একই মার্কেটে ব্যবসা করি, এই সহানুভূতি দেখাতে গিয়ে অনেক ভাই আছে এত মহব্বত বেড়ে গেছে যে হিন্দু তাদের সেই মূর্তি পূজা, তাদের এই সেই পূজা এবাদতখানায়, সেইখানে পূজার সময় অনেক মুসলমানের ছেলেরাও হাজির হয়েছে।
প্রশ্নটা হলো, আমরা এই সহানুভূতি দেখাতে গিয়ে আমরা একই সমাজে একই মার্কেটে ব্যবসা করি, দেখাতে গিয়ে অনেক ভাই আছে এত মহব্বত বেড়ে গেছে যে হিন্দু তাদের সেই মূর্তি পূজা, তাদের এই সেই পূজা ইবাদতখানায়, সেইখানে পূজার সময় অনেক মুসলমানের ছেলেরাও হাজির হয়েছে।
কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না বেঠিক?
কেউ যায়নি তো?
কেউ যায়নি তো?
যাই না?
যাই না?
আসলে কেউ যায় না?
আসলে কেউ যায় না?
হাত তোলেন, কে কে গেছিলেন? হাত তোলেন দেখি, কয়জন আছে হাত তোলেন?
হাত তোলেন, কে কে গেছিলেন? হাত তোলেন দেখি, কয়জন আছে হাত তোলেন?
আছে, এইখানে হাত তুল বের হয়ে যাবে, বের হয়ে যাবে।
আছে, এইখানে হাত হাত বের হয়ে যাবে, বের হয়ে যাবে।
আছে, অনেকে আছে, কিন্তু হাত তুলতে আমি বলছি না, এমনি বলছি।
আছে, অনেকে আছে, কিন্তু হাত তুলতে আমি বলছি না, এমনি বলছি।
আচ্ছা, যে হুজুর সহানুভূতি দেখানোর জন্য গেছি, আচ্ছা তারা ওই মাটি মূর্তির যিনি মালিক, একটু আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে?
আচ্ছা, সহানুভূতি দেখানোর জন্য গেছি। আচ্ছা, তারা ওই মাটি মূর্তির যিনি মালিক, আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? তিনি কে?
আল্লাহর সঙ্গে তারা শিরক মনে করছে।
আল্লাহর সঙ্গে তারা শিরক মনে করছে।
তারা বিশ্বাস করে আমাদের জীবন মরণ, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, আসমান জমিন, ভালো মন্দ সব কিছু তাদের দুর্গাপূজা মাটি মূর্তির উপরে নির্ভর করে।
তারা বিশ্বাস করে আমাদের জীবন মরণ, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, আসমান জমিন, ভালো মন্দ সব কিছু তাদের দুর্গাপূজা মাটি মূর্তির উপরে নির্ভর করে।
কথা বলুন ঠিক না ঠিক? ওদের চিন্তা ভাবনা এই রকম, কিন্তু আমাদের চিন্তা ভাবনা কি?
কথা বলুন ঠিক না বেঠিক? ওদের চিন্তা ভাবনা এইরকম, কিন্তু আমাদের চিন্তা ভাবনা কি?
আমাদের রব, আমাদের স্রষ্টা, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াতদাতা, মৌতদাতা একজন, তিনি কে?
আমাদের রব, আমাদের স্রষ্টা, আমাদের রিজিক দাতা, আমাদের হায়াত দাতা, একজন তিনি কে?
কোনো সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে?
তাহলে ওরা আপনার রবের সামনে শিরক করছে, আপনার রবকে ছোট করছে, ওইখানে আপনি তামাশা দেখতে গেছেন।
তাহলে ওরা আপনার রবের সামনে শিরক করছে, আপনার রবকে ছোট করছে, ওইখানে তামাশা দেখতে গেছেন।
ও যুবক ভাইয়েরা মুসলমান, তোমার কি একটুও লজ্জা লাগলো না?
ও যুবক ভাইয়েরা মুসলমান, তোমার কি একটু লজ্জা লাগলো না?
একটুও শরম হলো না?
একটু শরম হলো না?
আপনি কি পারবেন? আপনাকে আমি 50,000 টাকা দেব, আপনার বাপ এখানে দাঁড়িয়ে থাকবে, এখানে আমি দাঁড়িয়ে থাকবো, না আমার কথা বাদ দিই, আর একজন দাঁড়িয়ে থাকবে, এখানে আপনার বাপ দাঁড়িয়ে থাকবে, এইখানে আর একজন দাঁড়িয়ে থাকবে, আপনাকে 50,000 টাকা দেবো।
আপনি কি পারবেন? আপনাকে 50,000 টাকা দেবো, আপনার বাপ এখানে আমি দাঁড়িয়ে থাকবো, আমার কথা বাদ দিন, আর একজন দাঁড়িয়ে থাকবে, এখানে আপনার বাপ এইখানে আর একজন দাঁড়িয়ে থাকবে, আপনার বাপের সামনে বলবেন যে এটা আমার বাপ।
আপনার বাপের সামনে বলবেন যে এটা আমার বাপ। বলতে পারা যাবে?
বলতে পারা যাবে? বলতে পারা যাবে?
বলতে পারা যাবে?
বলতে পারা যাবে?
শরম হবে কি হবে না?
শরম হবে কি হবে না?
আওয়াজ দিয়ে বলুন, লজ্জা লাগবে কি লাগবে না?
আওয়াজ দিয়ে বলুন, লজ্জা লাগবে কি লাগবে না?
মুসলমান যুবক, আজকে শরম লাল লজ্জা কোথায় গেল?
মুসলমান যুবক, আজকে শরম লজ্জা কোথায় গেল?
তোমার রব তোমার প্রভুর সামনে তারা শিরক করছে, তোমার রবকে ছোট করছে, তোমার একটুও লজ্জা লাগলো না?
তোমার রব তোমার প্রভুর সামনে তারা শিরক করছে, তোমার রবকে ছোট করছে, তোমার একটু লজ্জা লাগলো না?
একটুও শরম লাগলো না?
একটু শরম লাগলো না?
নিঃসন্দেহে তাদের এবার তাদের করতে দেন, কোনো বাধা আমরা দেব না।
নিঃসন্দেহে তাদের এবার তাদের করতে দেন, কোনো বাধা আমরা দেব না।
কিন্তু তাই বলে তাদের সাথে যে আমরাও ডিস্কো ড্যান্সার নাচানাচি শুরু, ওইখানে গিয়ে এই যে লাড়ু মুরকি মুড়ি আর মোয়া কত কিছু, সেইগুলো জান ভরে খাবো।
তাই বলে তাদের সাথে যে আমরাও ডিস্কো ড্যান্সার নাচানাচি শুরু, ওইখানে গিয়ে এই যে লাড়ু মুড়ি আর মোয়া সেইগুলো জান ভরে খাবো।
কথা বলুন ঠিক না বে ঠিক?
কথা বলুন ঠিক না ঠিক?
আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই? এবার শেষ কথা বলতে চাই।
আছে না নাই? এবার শেষ কথা বলতে চাই।
শেষ কথা হলো
শেষ কথা হলো ওই
ওই দুর্গা পূজা, দুর্গা পূজা গেল তো না?
দুর্গা পূজা গেল না, দুর্গা পূজার যে প্রসাদ, এই দুর্গা পূজার যে প্রসাদ, লাড়ু মুড়ি মুড়ি জিলাপি যাই হোক না কেন, এই খাবার তো আলহামদুলিল্লাহ মজা করে অনেক খেয়েছেন না, কেউ খাই নাই, কেউ খাই নাই, তারপরেও কেউ খেয়েছে আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস কেউ খাই নাই।
দুর্গা পূজার যে প্রসাদ, এই দুর্গা পূজার যে প্রসাদ, লাড়ু মুড়ি মুরকি জিলাপি যাই হোক না কেন, এই খাবার তো আলহামদুলিল্লাহ মজা করে অনেকে খেয়েছেন না? কেউ খাই নাই? কেউ খাই নাই, তারপরেও কেউ খেয়েছে, আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস কেউ খাই নাই। কিন্তু সারা পৃথিবীতে বা বাংলাদেশের মধ্যে কেউ না কেউ খেয়েছে না খাই নাই?
কিন্তু সারা পৃথিবীতে বা বাংলাদেশের মধ্যে কেউ না কেউ খেয়েছে না খাই নাই?
এই খেয়েছে।
এই খেয়েছে।
এরা বড় নৈকট্য হাসিল করেছে না বিপদের মধ্যে পড়েছে, একটু শোনার দরকার আছে না নাই?
এরা হাসিল করেছে না বিপদের মধ্যে পড়েছে, একটু শোনার দরকার আছে না নাই?
বলবো, রাগ করবেন না তো আবার?
বলবো, রাগ করবেন না তো আবার?
দুর্গা পূজার যে কোনো কালী পূজা, দুর্গা পূজা যে প্রসাদ, সেটা মুড়ি হোক, মুরকি হোক, লাড়ু হোক, জিলাপি হোক, আটা হোক আর মাটি হোক আর যাই হোক না কেন, এই পূজা আপনার জন্য খাওয়া যাবে কি না, বা খাওয়া ঠিক আছে কি না, খেয়ে আমরা কতটুকু নৈকট্য হাসিল করতে পেরেছি নাকি জীবনের গুণা, জীবনের সমস্ত আমলগুলো নষ্ট করেছে, শুনবো আমরা।
দুর্গা পূজার যে কোনো কালী পূজা, দুর্গা পূজা যে প্রসাদ, সেটা মুড়ি হোক, মুড়ি হোক, লাড়ু হোক, জিলাপি হোক, আটা হোক আর মাটি হোক আর যাই হোক না কেন, এই পূজা আপনার জন্য খাওয়া যাবে কি না, খাওয়া ঠিক আছে কিনা, খেয়ে আমরা কতটুকু নৈকট্য হাসিল করতে পেরেছি নাকি জীবনের সমস্ত আমলগুলো নষ্ট করেছে, শুনবো আমরা।
তার আগে শোনেন এক মিনিট একটা কথা, তার আগে একটা কথা বলতে হয়, সেটা হলো আপনার পাশে দোকান হিন্দু ভাইয়ের, আপনার বাড়ির পাশে আরেকজন হিন্দু ভাইয়ের বাড়ি, মাশাআল্লাহ সব ঠিক আছে।
তার আগে শুনুন, তার আগে একটা কথা বলতে হয়, সেটা হলো আপনার পাশে দোকান হিন্দু ভাইয়ের, আপনার বাড়ির পাশে আরেকজন হিন্দু ভাইয়ের বাড়ি, মাশাআল্লাহ সব ঠিক আছে, হিন্দু ভাইয়ের বাড়িতে আপনি যেতে পারেন, তাদের বাড়ি খেতে পারেন, তবে আপনাকে খাবার দিল, মাছ দিল বা ডিম দিল বা তরকারি দিল, আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই।
হিন্দু ভাইয়ের বাড়িতে আপনি যেতে পারেন, তাদের বাড়ি খেতে পারেন, তবে আপনাকে কিছু খাবার দিল, মাছ দিল বা ডিম দিল বা অন্য তরকারি দিল, আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেইগুলো জবেহ যুক্ত, যেইগুলো জবেহ, যেমন খাসি বলেন, বকরি বলেন বা মুরগি বলেন বা গরুর গোস্ত তো সে বিষয় না, তারপরেও যদি সে বিষয়গুলো হয়, যেগুলো জবেহ করার বিষয় রয়েছে, আমাদের জন্য ফরজ হলো জবেহ যখন করব কার নামে?
তবে যেইগুলো জবেহ যেমন খাসি বলেন, মুরগি বলেন বা মুরগি বলেন বা গরুর বিষয় না, তারপরেও যদি সে বিষয়গুলো হয়, যেগুলো জবেহ করার বিষয় রয়েছে, আমাদের জন্য ফরজ হলো জবেহ যখন করবো কার নামে?
কার নামে? আল্লাহর নামে।
কার নামে?
তারা যখন মুরগি জবাহ করে, খাসি জবাহ করে, তারা কি আল্লাহর নামে জবাহ করে?
আল্লাহর নামে। তারা যখন মুরগি জবাই করে, খাসি জবাই করে, তারা কি আল্লাহর নামে জবাই করে?
এই জন্য সেই সমস্ত হিন্দু ভাইদের এই সমস্ত কোনো কিছু পশু জবাহ করার জিনিস সম্পূর্ণ খাওয়া হারাম, খাওয়া যাবে না।
এই জন্য সেই সমস্ত হিন্দু ভাইদের এই সমস্ত কোনো কিছু পশু জবাই করার জিনিস সম্পূর্ণ খাওয়া হারাম, খাওয়া যাবে না।
আপনি অন্যান্য জিনিসগুলো খেতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনি অন্যান্য জিনিসগুলো খেতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার আসুন, আপনি পূজা বাদ দিয়ে দুর্গা পূজা বলেন, কালী পূজা বলেন, আর যে কোনো পূজা বাদ দিয়ে অন্য সময় তাদের দেওয়া বিস্কিট, মুড়ি, মোয়া, লাড়ু, হাবড়ি যাবি আপনি সব খেতে পারেন, এটা হারাম না।
এবার আসুন, আপনি পূজা বাদ দিয়ে দুর্গা পূজা বলেন, কালী পূজা বলেন, আর যে কোনো পূজা বাদ দিয়ে অন্য সময় তাদের দেওয়া মুড়ি, মোয়া, লাড়ু, হাবি যাবি আপনি সব খেতে পারেন, এটা না।
যখন সেই লাড়ুটা, মোয়াটা, মুরকিটা, মুড়িটা, জিলাপিটা তাদের পূজার খাবার প্রসাদ যখন হবে, তাদের এই লাড়ু, মুড়ি, মুরকা, নারিকেল তাদের কিন্তু মূর্তির সামনে এটা কালী পূজা, দুর্গা পূজার উপরে তারা উৎসর্গ করে বলি নাউজুবিল্লাহ।
যখন সেই লাড়ুটা, মোয়াটা, মুড়িটা, জিলাপিটা তাদের পূজার খাবার প্রসাদ যখন হবে, তাদের এই লাড়ু, মুড়ি, মুড়কা, নারিকেল তাদের কিন্তু মূর্তির সামনে এটা কালী পূজা, দুর্গা পূজার উপরে তারা উৎসর্গ করে বলি নাউজুবিল্লাহ।
এই জন্য ওই যে লাড়ু, মুড়ি, মুরকা সেটা হালাল ছিল না হারাম ছিল?
এই জন্য ওই যে লাড়ু, মুড়ি, মুড়কা সেটা হালাল ছিল না হারাম?
হালাল ছিল, হালাল ছিল।
হালাল ছিল, হালাল ছিল।
কিন্তু যখন সেটা পূজায় এসেছে, দুর্গা পূজায় হোক আর কালী পূজায় হোক, পূজায় যখন যে প্রসাদটা হয়, এই লাড়ি, মুড়ি, মুরকি, জিলাপি এটাও খাওয়াও সম্পূর্ণ হারাম হয়ে গেছে।
কিন্তু যখন সেটা পূজায় এসেছে, দুর্গা পূজায় হোক আর কালী পূজায় হোক, পূজায় যখন যে প্রসাদটা হয়, এই লাড়ি, মুড়ি, মুরগি, জিলাপি এটাও খাওয়া হারাম হয়ে গেছে।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
এটা খাওয়া যাবে কেন যাবে না?
এটা খাওয়া যাবে কেন যাবে না?
স্মরণ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
স্মরণ, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আমার আল্লাহ বলছেন, আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু তিনি একটি গুনাহ, একটি পাপ ক্ষমা করেন না, সেটা হলো শিরক করা গুনাহ।
আল্লাহ বলছেন, আল্লাহ চাইলে সব গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু তিনি একটি গুনাহ, একটি পাপ ক্ষমা করেন না, সেটা হলো শিরক করা গুনাহ।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
অতএব যারা শিরক করেছে, যারা পাপ করেছে, ভুল করে ওই যে তাদের শিরক যুক্ত খাবারটা, দুর্গা পূজার প্রসাদটা যারা গ্রহণ করেছেন, আমার ভাইরা, তাহলে আপনি শিরক করে ফেলেছেন।
অতএব যারা শিরক করেছে, যারা পাপ করেছে, ভুল করে, ওই যে তাদের শিরক যুক্ত খাবারটা, দুর্গা পূজার প্রসাদটা যারা গ্রহণ করেছেন, আমার ভাইরা, তাহলে আপনি শিরক করে ফেলেছেন।
আল্লাহ পাক না করুন আপনাকে মাফ করবে না।
আল্লাহ পাক না করুন আপনাকে মাফ করবে না।
কেউ যদি এই দুর্গা পূজার প্রসাদ খেয়ে থাকেন, তাহলে আপনার জন্য একটা রাস্তা খোলা আছে, সেই রাস্তাটা হলো একটাই রাস্তা।
কেউ যদি এই দুর্গা পূজার প্রসাদ খেয়ে থাকেন, তাহলে আপনার জন্য একটা রাস্তা খোলা আছে, সেই রাস্তাটা হলো একটাই রাস্তা।
আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
রাস্তায় একটাই খোলা।
রাস্তায় একটাই খোলা।
আমার আল্লাহ বলছে, বান্দারে, ভুল করেছো, পাপ করেছো, শিরক করেছো, আমার রহমত থেকে ফিরে যেও না।
আমার আল্লাহ বলছে, বান্দারে, ভুল করেছো, পাপ করেছো, শিরক করেছো, আমার রহমত থেকে ফিরে যেও না।
আজকেই আপনাকে তওবা করতে হবে, এই মুহূর্তে খাঁটি তওবা করতে হবে।
আজকেই আপনাকে তওবা করতে হবে, এই মুহূর্তে খাঁটি তওবা করতে হবে।
আল্লাহ, ভুল করে প্রসাদ খেয়েছি, আল্লাহ শিরকযুক্ত খাবার খেয়েছি, আর খাবো না, এই প্রতিশ্রুতি দিচ্ছি।
আল্লাহ, ভুল করে প্রসাদ খেয়েছি, আল্লাহ শিরকযুক্ত খাবার খেয়েছি, আর খাবো না, এই প্রতিশ্রুতি দিচ্ছি।
একটাই পথ খোলা, সেটা হলো আল্লাহর কাছে খাঁটি আমাদেরকে তাওবা করতে হবে।
একটাই পথ খোলা, সেটা হলো আল্লাহর কাছে খাঁটি আমাদেরকে তাওবা করতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তাওবা করতে হবে।
তাওবা করতে হবে।
তাওবা করলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ।
তাওবা করলে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবে আল্লাহ।
আল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে আসুন, তাদের ধর্ম তারা পালন করবে, তাদের দিন তারা চর্চা করবে।
তাহলে আসুন, তাদের ধর্ম তারা পালন করবে, তাদের দিন তারা করবে।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমাদের ধর্ম আমরা পালন করব, তাদের ধর্ম তারা পালন করুক।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমাদের ধর্ম পালন করব, তাদের ধর্ম তারা পালন করুক।
তবে আমাদেরকে দাওয়াতি কাজটা করতে হবে, তাদেরকে সঠিক কৌশলে দাওয়াত দিতে হবে।
তবে আমাদেরকে দাওয়াতি কাজটা করতে হবে, তাদেরকে সঠিক কৌশলে দাওয়াত দিতে হবে।
অন্য সময় তার বাড়িতে যান, খান, সহযোগিতা করেন, ঋণ দেন, ঋণ নেন, কোনোদিন একদিনও কি বলেছেন কৌশলে যে একটু দাওয়াতটা আপনাদেরটা সঠিক না আমাদেরটা সঠিক, একটু ভাই জানুন, বুঝুন, আসুন না, মরার পরে কি হবে এটাকে আপনি বিশ্বাস করেন?
অন্য সময় তার বাড়িতে যান, খান, সহযোগিতা করেন, ঋণ দেন, ঋণ নেন, কোনোদিন একদিনও কি বলেছেন কৌশলে যে একটু দাওয়াত আপনাদেরটা সঠিক না আমাদেরটা সঠিক, একটু ভাই জানুন, বুঝুন, আসুন না, মরার পরে কি হবে এটাকে আপনি বিশ্বাস করেন?
যদি বিশ্বাস করেন তাহলে একটু চিন্তা ভাবনা করুন না কেন?
যদি বিশ্বাস করেন একটু চিন্তা ভাবনা করুন না কেন?
বলে আমার বাপ দাদা, আপনার বাপ দাদা জাহান্নামে গেলে আপনিও কি ইচ্ছা করে জাহান্নামে যাবেন?
বলে আমার বাপ দাদা, আপনার বাপ দাদা জাহান্নামে গেলে আপনি কি ইচ্ছা করে জাহান্নামে যাবেন?
আপনাকে যদি এখন আপনার ভাই জেলখানা যায়, আপনি কি ইচ্ছা করে ঢুকবেন?
আপনাকে যদি এখন আপনার ভাই জেলখানায় যায়, আপনি কি ইচ্ছা করে ঢুকবেন?
এইভাবে আমরা দাওয়াতটা চালু রাখবো ইনশাআল্লাহ।
এইভাবে আমরা দাওয়াতটা চালু রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
আমাদের ইমানি হালতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইমানটাকে ধরে রাখা তৌফিক দান করুন।
আমাদের ঈমানি হালতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ঈমানটাকে ধরে রাখা তৌফিক দান করুন।
সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ছি আল্লাহ।